একটি ছোট্ট সাধারণ গ্রামে তিন অবিচ্ছেদ্য বন্ধু বাস করত, রামু, লক্ষণ এবং বসন্ত। তাদের বন্ধুত্ব ছিল শহরের আলোচনার বিষয়, সত্যিকারের সাহচর্যের এক উজ্জ্বল উদাহরণ। তারা একসাথে কাজ করত, একসাথে খেত এবং প্রতিটি ছোট আনন্দ এবং দুঃখ ভাগ করে নিত। তাদের দারিদ্র্য সত্ত্বেও তারা তাদের ঐক্যের মধ্যে সুখ খুঁজে পেত। প্রতিদিন সকালে তারা কাজের সন্ধানে বিভিন্ন দিকে বেরিয়ে পড়ত এবং প্রতি সন্ধ্যায় তারা তাদের প্রিয় গাছের নিচে মিলিত হতো, যা কিছু তারা উপার্জন করত তা ভাগ করে নেওয়ার জন্য। গ্রামবাসীরা প্রায়শই বলত, সবাই রামু, লক্ষণ এবং বসন্তের মতো বন্ধুত্বে আশীর্বাদ প্রাপ্ত হোক। একদিন গ্রামে একজন অপরিচিত ব্যক্তি এসেছিল। বিলাসবহুল পোশাক এবং রত্ন দিয়ে সজ্জিত, তাকে একজন ধনী ব্যবসায়ীর মতো দেখাচ্ছিল। সে গ্রামবাসীদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তোমরা কি রামু, লক্ষণ এবং বসন্ত নামী তিন বন্ধুর কথা শুনেছ? আমি তাদের সাথে দেখা করতে অনেক দূর এগিয়ে এসেছি। স্থানীয় বীরদের প্রতি গর্বিত গ্রামবাসীরা তাদের স্থানীয় বীরদের প্রতি গর্বিত বণিককে তিন বন্ধুর কাছে নিয়ে গেল। বণিক নিজের পরিচয় দিলেন, আমার নাম রাজা সিং এবং আমি একজন হিরে ব্যবসায়ী। আমি তোমাদের অবিশ্বাস্য বন্ধুত্বের গল্প শুনেছি এবং এটিই আমাকে এখানে এনেছে। রাজা সিং যখন কৌতূহলী হয়ে কথা বলতে শুরু করলেন, তখন বন্ধুরা শুনল। তিনি তাদের বছরের পর বছর ধরে রক্ষা করা একটি গোপন কথা বললেন। এই গল্পটি লোভ কিভাবে অভিশাপ সে সম্পর্কে একটি শিক্ষা দেয়। তিনি শুরু করলেন, 10 বছর আগে আমিও সবার মতো দরিদ্র ছিলাম। আমার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল এবং একমাত্র চিকিৎসা ছিল পাহাড়ের গভীরে পাওয়া একটা রেয়ার ভেষজ। আমি কয়েক মাস ধরে খুঁজছিলাম, কিন্তু যখন আমি খালি হাতে ফিরে আসি তখন আমার বাবা মা আর কেউ ছিল না। বিধ্বস্ত হয়ে আমি আবার পাহাড়ে ফিরে গেলাম ভেষজটি খুঁজে বের করার জন্য, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে। পরিবর্তে একটি গোপন উপত্যকায় আমি অবিশ্বাস্য কিছু খুঁজে পেয়েছিলাম, অসংখ্য হিরে, মুক্তা এবং সোনার ধন। রাজা সিং অবিশ্বাস্য চোখে তিন বন্ধুর দিকে তাকালেন। তাদের চোখ অবিশ্বাস্যভাবে বিস্ফোরিত হয়ে। আমি ধনসম্পদের অভাবে অসহায় হবার যন্ত্রণা কখনও ভুলিনি। তোমাদের সততা এবং কঠোর পরিশ্রম আমাকে মুগ্ধ করেছে। আমি তোমাকে সেই ধনটির অবস্থান জানাতে চাই, যাতে তোমাকে আর কখনও এত কষ্টের মুখোমুখি হতে না হয়। বন্ধুরা হতবাক হয়ে গেল। তাদের হৃদয় উত্তেজনায় কেঁপে উঠল এবং উন্নত ভবিষ্যতের আশার আলো জ্বলে উঠল। তারা সাগ্রহে প্রস্তাবটি গ্রহণ করল। রাজা সিং তাদের একটা মানচিত্র এবং যাত্রার জন্য কিছু টাকা দিলেন, একটি শর্তে: এই গোপন কথা তোমরা অন্য কাউকে বলবে না। তিন বন্ধু প্রতিশ্রুতি দিয়ে তাদের ভীষণ অভিযানে বেরিয়ে পড়ল।
যাত্রাটি দীর্ঘ এবং কঠিন ছিল। তারা 4 দিন ধরে ঘন বন এবং দুর্গম পাহাড়ের মধ্য দিয়ে হেঁটেছিল। চতুর্থ দিনে লক্ষণীন হঠাৎ ব্যথায় কাতরাতে কাতরাতে পড়ে গেল। আমি তৃষ্ণায় মরে যাচ্ছি, সে চিৎকার করে বলল। আমার গলা সম্পূর্ণ শুকিয়ে গেছে। বসন্ত, দয়া করে আমার জন্য জল খুঁজে বের করো, না হলে আমি বাঁচব না। চিন্তিত রামু তৎক্ষণাৎ বসন্তকে জল খুঁজে বের করতে বলল। চিরকালের বিশ্বস্ত বন্ধু বসন্ত একটা পাত্র নিয়ে জলধারার সন্ধানে দৌড়ে গেল। কিন্তু বসন্ত দৃষ্টির বাইরে যাওয়ার সাথে সাথে লক্ষণীন লাফিয়ে উঠে দাঁড়াল। তার মুখে এক ধূর্ত হাসি। রামু অবাক হয়ে গেল। এটা কি লক্ষণ? তুমি একেবারে ভালো আছো? তুমি তৃষ্ণার্ত থাকার ভান কেন করেছিলে? লক্ষণীন হাসল। বোকা, তুমি কি বুঝতে পারছ না আমি তাকে দূরে পাঠিয়ে দিয়েছি যাতে আমরা তাকে মুক্ত করতে পারি? ভাবো রামু, আমরা যখন ধন দুই ভাগে ভাগ করতে পারি, তাহলে কেন আমরা তিন ভাগে ভাগ করব? লোভের বীজ রোপণ করা হল। প্রথমে দ্বিধাগ্রস্ত রামু লক্ষণীন বিষাক্ত কথাই ধীরে ধীরে বিশ্বাসী হয়ে উঠল। আরও সম্পদের লোভ প্রতিরোধ করাটা ততটাও শক্তি ছিল। তাদের যাত্রা চলতে থাকল এবং তারা শীঘ্রই একটি দুর্দান্ত জলপ্রপাতের কাছে পৌঁছল। লক্ষণীন তার সুযোগ দেখতে পেল। পাহাড়ের ধারের কাছে দৃশ্য দেখে বসন্ত অবাক হয়ে যাওয়ার সাথে সাথে লক্ষণীন চুপচাপ তার পিছনে ছুটে যায় এবং তার সমস্ত শক্তি দিয়ে তাকে ধাক্কা দেয়। বসন্ত চিৎকার করে ওঠে যে সে নিচের গর্জনকারী জলে পড়ে যায় এবং অদৃশ্য হয়ে যায়। রামু এবং লক্ষণ এখন শুধু দুইজনেই অবশিষ্ট ছিল। তারা আরও এগিয়ে যাওয়ার আগে পর্যন্ত তারা একটি ঘন বনের ধারে পৌঁছল, যা ধনটার দিকে নিয়ে যায়। লক্ষণীন, যার হৃদয় এখন সম্পূর্ণভাবে লোভে গ্রাস করা হয়েছে, আর একটা পরিকল্পনা নিয়ে এলো। রামু, সে বলল, আমরা ক্লান্ত, চলো এই গাছের নিচে এখানে বিশ্রাম নিই। তুমি কিছুক্ষণ ঘুমাও, আমি পাহারা দেব। বন্ধুর উপর ভরসা করে রামু শীঘ্রই গভীর ঘুমে তলিয়ে পড়ে। এরপর লক্ষণীন রশি নিয়ে ঘুমন্ত রামুকে চুপচাপ গাছের সাথে বেঁধে সেখানেই রেখে গেল, বন্যপ্রাণীদের কাজ শেষ করার ইচ্ছায়। সে এখন নিশ্চিত ছিল যে পুরো ধন তার নিজের হবে। কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। নদীর পাড়ে একজন বৃদ্ধ জেলে কঠিন দিন কাটাচ্ছিলেন। সে কোনো মাছ ধরেননি। শেষবার যখন তিনি জাল ফেললেন, তিনি ভারী ভারী বলে মনে করলেন। বড় মাছ ধরার আশায় তিনি জালটি টেনে ধরলেন, কিন্তু বসন্তের অচেতন দেহটি পেয়ে হতবাক হয়ে গেলেন। দয়ালু জেলে বসন্তকে তার কুঁড়ে ঘরে নিয়ে গেলেন এবং গ্রামের চিকিৎসকের সাহায্যে তাকে সুস্থ করে তুললেন। দুদিন পর যখন বসন্ত জ্ঞান ফিরে পেলেন, তখন তিনি জেলেকে ধন্যবাদ জানালেন এবং তৎক্ষণাৎ তার বন্ধুদের খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়লেন। তাদের বিশ্বাসঘাতকতা সম্পর্কে অজ্ঞ ছিলেন।
এই দিকে লক্ষণীন অবশেষে লুকানো উপত্যকায় পৌঁছল। দৃশ্যটা দেখে তার চোখ বড় হয়ে গেল। যতদূর সে দেখতে পাচ্ছিল, সেখানে সোনার মুদ্রা, হিরে এবং মূল্যবান রত্নপাথরের স্তূপ ছিল। সে পাগলের মতো হাসল, সবই আমার, সবই আমার। ঠিক যখন সে আনন্দ করছিল, তখনই রামু, যাকে একজন পথচারী উদ্ধার করেছিল, সেও উপত্যকায় এসে পৌঁছল। লক্ষণীনকে দেখে সে গর্জে উঠল, তুমি বিশ্বাসঘাতক, তুমি আমাকে হত্যা করার চেষ্টা করেছিলে। দুই প্রাক্তন বন্ধু এখন ঘৃণিত শত্রু একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়ল। তারা তীব্র লড়াই করল। ঘৃণা এবং লোভে তাদের মন অন্ধ হয়ে গিয়েছিল। হঠাৎ তারা মুখোশধারী সৈন্য দ্বারা ঘিরে গেল, যারা তাদের দুজনকেই ধরে নিয়ে গেল। সৈন্যরা তাদের নেতার সামনে নিয়ে গেল, যিনি তার ছদ্মবেশ সরিয়ে ফেললেন। রাজা সিং ছিলেন, কিন্তু তিনি কেবল ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন রাজ্যের শাসক রাজা বীর সিং। বসন্ত সেখানে নিরাপদেই ছিলেন। রাজা জোরালো কণ্ঠে বললেন, এটি একটি পরীক্ষা ছিল। আমি একজন সত্যিকারের উত্তরাধিকারী খুঁজেছি, যার শুধু ক্ষমতাই নয়, বরং দয়া, সততা এবং আনুগত্য রয়েছে। এই ধনটা ছিল তোমাদের আসল চরিত্র প্রকাশের টোপ। তিনি রামু এবং লক্ষণের দিকে তাকালেন। তোমরা দুজনেই ব্যর্থ হয়েছ। তোমাদের লোভ তোমাদের বন্ধুত্বকে ধ্বংস করেছে এবং তোমাদের বিশ্বাসঘাতকে পরিণত করেছে। তারপর তিনি বসন্তের দিকে তাকালেন। কিন্তু তুমি বসন্ত, তুমি গেছ। বিশ্বাসঘাতকতা সত্ত্বেও তুমি করুণা এবং দয়া দেখিয়েছ। তুমি একজন সত্যিকারের নেতা হওয়ার যোগ্য। আর এইভাবেই গরিব কিন্তু দয়ালু ছেলে বসন্ত রাজ্যের উত্তরাধিকারী হয়ে গেল। তার গল্পটি একটি কিংবদন্তি হয়ে গেল। এটা একটি স্মারক যে জীবনের আসল ধন সোনা বা হিরে নয়, বরং অমূল্য সম্পদ সততা, আনুগত্য এবং করুণা। রামু এবং লক্ষণ তাদের বাকি জীবন কারাগারে কাটাল, লোভকে তাদের হৃদয়ে বিষ প্রেরণ করার মুহূর্তটি এবং তাদের মূল্যবান জিনিস, তাদের বন্ধুত্ব নষ্ট করার জন্য অনুতাপ করতে করতে। গল্পটি আমাদের দেখায় যে প্রলোভন শক্তিশালী হতে পারে, কিন্তু আমাদের চরিত্র তার উপস্থিতিতে আমরা যে পছন্দগুলি করি তার দ্বারা নির্ধারিত হয়। যদি আপনি এই গল্পটি অর্থপূর্ণ বলে মনে করেন, তাহলে প্লিজ লাইক বাটনটি প্রেস করুন এবং এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের channel Tales by Moral Story subscribe করুন। দেখার জন্য ধন্যবাদ।